তোর গাড়ির রেজিস্ট্রেশন উপলক্ষে আজকে বড় একটা ট্রিট হইবো আমার পক্ষতে কা তাহলে ঠিক আছে পকেটে যেহেতু টাকা পয়সা নাই ইমরানের কাছ থেকে একটা ধান্দা হয়ে যাক কিরে মামা এক মাস হয়ে গেল তুই গাড়িটা কিনলি তুই এখন একটা রেজিস্ট্রেশন করস না গাড়িটার চোরের মতো চিপা চাপা দিয়া চলোস রেজিস্ট্রেশন করে আলা হরে মামা রেজিস্ট্রেশন সারা চালাইতে সুর সুরই লাগে আচ্ছা দুই বছরের লিগে রেজিস্ট্রেশন করলে কয় টাকার মতো লাগতে পারে দুই বছরের লিগে রেজিস্ট্রেশন করলে পঞ্চাশ হাজার টাকা লাগবে কি করবি এই রোমান না পঞ্চাশ হাজার টাকা কেমনে লাগে এগারো হাজার টাকা জমা আসলে এখন তেরো হাজার টাকা করছে আর দুই তিন হাজার টাকা হাতে ধরাই দিলেই রেজিস্ট্রেশন হয়ে যায় পঞ্চাশ হাজার টাকা কেন এই বাড়া তোরা তো পাকনামি করতে কইছি তোরা তো পাকনামি করতেছিস কি লাগা চুপ কর বয়া থাক যা কই এটা হুন হুন

দে বাকি টাইম ঠিক আছে ঠিক আছে মামা মামা হন তোর গাড়ির কাগজটা আজকে আতে পাইছি ঠিক আছে এই ল তোর গাড়ির স্মার্ট কার্ড আর এই ল ট্যাক্স টোকেন তোর গাড়ির রেজিস্ট্রেশন উপলক্ষে আজকে বড় একটা টি দইব আমার পক্ষ থেকে হ্যাঁ তাহলে ঠিক আছে মা মা তুই আমার অরিজিনাল বন্ধু আগে থেকে তুই অল চেঞ্জ হয়ে গেছে আমি না খবাস আটটা দইরে খাইতাছে কত খুশি বলদা কোন হানকার আয় মামা বুকে একমাত্র জিগার বন্ধু এই হোন পেট বুড়া খাইস লাগলে আরো নিস ঠিক আছে বিল নিয়ে চিন্তা করবি না বিল আমি দিমু ঠিক আছে ঠিক আছে কাকা মন বুইরা খা আর কিছু খাবি কোক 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 দে মামুন ভাই ইমরানে একটু পরে আইবো ইমরানের কাছে এই প্রোডাক্ট দিয়া ওর কাছ তো হাজার টাকা নিবেন আট টাকা নিমু কি ক এটার দাম দিচ্ছে চার হাজার টাকা তোর আট হাজার টাকা নিব আপনি বসবেন না ভাই বুঝছি তোর বন্ধু দালালি খাবি না যা কইছি আপনি ওইটা করেন চার হাজারে আপনার আর চার হাজারে আমার কি রে বন্ধু আনসুচ আমার মালটা তোর মাল বাড়ির কাছে ভাই মালটা দান তো ভাই কই দেই যে নেও কত ভাই

দেন ভাই আমার বাকি চার হাজার দেন এই তোর চার হাজার আর আমার চার হাজার আচ্ছা আমার একটা কথার উত্তর দিত আমি একটা জিনিস বুঝলাম না তোরা দুই বন্ধু একসাথে চলস একসাথে খাস একসাথে ঘুমাস এই বন্ধু থেকে চার হাজার টাকা মাইরা দিলি আরে ভাই আপনি তোরে চিনেন না আপনারে জানেন না ওই আমার বন্ধু আর আমি ভালো করে চিনি হারে হারে চিনি ওই কি করে জানেন তাইলে হুনেন ওর কথা একবার ওই বাইক কিনবো বাইক কিনতে গেলাম হইলো শোরুমে

চোখ লাগায় মেসেজ দিতেছে গাড়ির যে অবস্থা গাড়ির দাম তো এত বেশি হব না ভাই গাড়ি ততটা ফ্রেশ না এই গাড়ি আমরা অন্য জায়গায় অনেক দেখছি ঠিক কর গাড়িটা ফ্রেশ আছে কি বলতো বলদ কান সান তো এই গাড়ির তো মনে হয় দুই লাখ টাকার উপরে দাম নাই দুই লাখ টাকা হইলে দেন সর্বোচ্চ দুই হাজার টাকা কম রাখা যাবে একদম দুই লক্ষ আঠাশ হাজার টাকা একদম না হবে না চলে না কি বেটা গাড়িটা তো ফ্রেশ আছে গাড়িটা আমার পছন্দ হয়েছে অনেক ভালো গাড়ি গাড়িটা লোলি দুই লাখ আঠাশ হয়েছে কি হয়েছে লোলি লোলি পরে যদি না পাই বেড়া লোলি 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 পরে ঝিল হয়েছে বোকা টাকা ঠকলে সমস্যা নাই গাড়িতে ঠকলে সমস্যা বেড়া লোলি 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 একটা খাবার দেবো এ বেটা চুপকার কে বোঝার আছে বেড়া লোলি

মামা একটা জিনিস খেয়াল করছুস গাড়িটা কত দামা করে তোর আমি কিনে দিলাম কত টিয়া তোর বাঁচাই দিলাম ভালো করছি না দামা দামি তোর গাড়িটা লয়ে দিলাম তুই কিন্তু ওইলে ওই দামি কিনে লয়ে যেতি আমি না থাকলে তোর তেইশ হাজার টাকা বাঁচাই দিছি আর আমি না থাকলে কিন্তু তোর ঠগাই দিতো তুই দামাদামি করে কিনতে পারতি না পারতি জীবনেও পারতি না পারতি আচ্ছা হন বিলটা দিয়া দে চল জায়গা দে ফকিন্নের ফলা ভিক্ষা করিস পরের কাছে বিল চাইছ মানজ্যডা গাও রাপস সরো গলা তে মানজ্যডা খায় খায় জিবলে রেট তোরা এসেগা এই বড়া কোলাটা বিল হইছে বড়া দিয়া দেলা কি হয় আমার কাছে দাস এবব যাব না আবব সাথ বিল দাও এই বিল্লা ভাই আরে আমি বহু জায়গা থেকে বহু টাকা বসে এরকম করে বাঁচায় দিছি কিন্তু ও একটা অকৃতজ্ঞ হে বড়াই টাকাটা কাইটা ফলায় দে

তোর গাড়ি এটা হ্যাঁ দিকে সামনে তুই তুই এলাকার ভিতরে তার করে জামনে করে উল্টা পাল্টা করে গাড়ি চালাস যে কোনো সময় একটা বিপদ ঘটায় লাইতে পার তোর গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার নাই তুই জানস আমার অনেক ভাই ব্রাদার পুলিশ প্রশাসন আমার একটা ফোনে তুই সহ তোর গাড়ি উইড়া দেবো গা ঠিক আছে আমগো এলাকা হইলি দুই রে মারতাম এটা তো আমগো এলাকা না

হা ভাই তোর এত বছর স্বাস্থ্যই আমার ভাইবাদারের কাছে চা খাওয়ার লাগাই টাকা চাস তোর আজকে আমি চা খামু তোর এত বছর এক ডেকসির মধ্যে বইরা চুবায় চুবায় চা খামু ভাই আমার ভুল হয়ে গেছে ভাই আমার যে ভাই ব্রাদার আমি বুঝতে পারি নাই আর করব না ভাই ভুল করতে চাই আয় আয় ভাই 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 আমার ভাইদের কাছে চা খাইতে চাস তোর আজকে চা কই চাস নাইরে ওভারবেল তো লাই আইছে ওই ও আয় ওভার হারমারিস্টা আয় ভাই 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 সারাদিন একটা ভালো কাজ করলাম বন্ধুটা আট দশ হাজার টাকা বাঁচাই দিলাম সেই মামা চাটা সেইসে চা খাওয়া ওইছে চার বিল দিবি না বিল দে আমি বিল দিতাম বেঢা তোর দাদাই ভালো আসলো তোর তালো ভালো আসলো তোর বাপেও ভালো আসলো তোর কাকারাও ভালো তাহার মনের মানুষ মানুষদেরকে খাওয়াতো

এবার এই কাহিনী অর লগে এমন করাটাই উচিত এই যে চার হাজার টাকা লইছি না এই হার টাকা দেই ওর এখন রেস্টুরেন্টে খাওয়ামো টাকা দেই ওরে খাওয়ামু বন্ধুও খুশি আমিও খুশি